নমস্কার, তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. তো বন্ধুরা, তোমরা যারা আমার ইউটিউবে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুকে দেখছো অবশ্যই একটু ফলো করে দেবে পেজটি। তো আজকে আমি করাবো আয়তক্ষেত্র অঙ্ক। তো আয়তক্ষেত্র খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার। তো আয়তক্ষেত্র করার আগে আমরা কিছু সূত্র শিখে নেব। তার আগে আমরা শিখে নেব আয়তক্ষেত্র কাকে বলে। তো আয়তক্ষেত্র কিন্তু চতুর্ভুজের মতনই, ঠিক আছে? আর এই আয়তক্ষেত্রের কি বিপরীত বাহুগুলো পরস্পর সমান হয় এবং কোণগুলো সমকোণী হয়, ঠিক আছে? দেখো আয়তক্ষেত্রের এই যে বাহুটা আর এই বাহুটা দেখো সমান, আবার এই যে এই বাহুটা সমান হয়, ঠিক আছে? তো আয়তক্ষেত্র হচ্ছে যার বিপরীত বাহু পরস্পর সমান এবং কোণগুলো এক সমকোণ, তাকে বলা হয় আয়তক্ষেত্র। আর দেখো এই যে কোণ, এই কোণগুলো কিন্তু 90 ডিগ্রি, ঠিক আছে? এক সমকোণ হয়ে গেল। ক্লিয়ার হলো আয়তক্ষেত্র সম্পর্কে? তো আয়তক্ষেত্র যখন আমরা শিখলাম, এবার আমরা আর কিছু নিয়ম শিখবো, সেটা হচ্ছে কি পরিসীমা বের করা। দেখো পরিসীমা এই যে চার পাঁচটা, এই চার পাঁচটা এটা আমরা কিভাবে বের করব? এটা বের করব এই দৈর্ঘ্য, দৈর্ঘ্য দেখো নিচেরটা আমরা দৈর্ঘ্য লিখলাম আর এটা লিখলাম প্রস্থ। তাহলে পরিসীমা বের করব 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এইবার তোমাদের প্রশ্ন আসতে পারে মনে, দাদা এই যে 2 আসলো কি করতে? ক্লিয়ার? ক্লিয়ার এই আসতেই পারে মনে যে 2 আসলো কেন? তাহলে দেখো এর প্রস্থ দেখো দুটো প্রস্থ আছে, দৈর্ঘ্য দেখো দুটো দৈর্ঘ্য আছে, সেই জন্যই কিন্তু এই দুইটা কমন আসলো। ক্লিয়ার হলো? ঠিক আছে। এইবার যেটা আমাদের মনে রাখতে হবে ক্ষেত্রফল।
ক্ষেত্রফল আমরা পাবো দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। দেখো ক্ষেত্রফল হচ্ছে এই যে টোটাল এই মাঝখানে যে জায়গাটা, সেই জায়গাটা পাবো দৈর্ঘ্য এবং প্রস্থকে গুণ করলে, ঠিক আছে। আরেকটি পাবো, দেখো আরেকটি মনে রাখতে হবে কর্ণ। কর্ণ হচ্ছে দেখো আয়তক্ষেত্রের এক প্রান্তের কোণ থেকে অপর প্রান্তের কোণ পর্যন্ত যে দৈর্ঘ্য, ঠিক আছে, এই যে এটা হচ্ছে কর্ণ। তো এটা দেখো অনেকটা ত্রিভুজের হয়ে গেল এখন, দেখলে এইটুকু দেখো পুরোটা, ধরো আমরা A B A B C, তবে এ বি সি একটা কিন্তু ত্রিভুজ হয়ে গেল। তো এটা তোমরা কর্ণ বা অতিভুজ বলতে পারো তাহলে, ঠিক আছে। তো অতিভুজ আমরা কিভাবে বের করব? তো অতিভুজ বের করব, দেখো কর্ণ, ঠিক আছে, অতিভুজ বা কর্ণ, ঠিক আছে, কর্ণ বা অতিভুজ। তোমরা আমি কেন লিখলাম অতিভুজটা? যখন আমরা ত্রিভুজ করব তখন কিন্তু অতিভুজ আসবে, সেজন্য কর্ণ বা অতিভুজ আমরা কিভাবে বের করব? রুট দৈর্ঘ্য তার হোল স্কোয়ার প্লাস প্রস্থ তার হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে কর্ণ আমরা কিভাবে পাবো? আয়তক্ষেত্রে কর্ণ পাবো রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। ক্লিয়ার হলো তোমাদের? তো এইবার আমরা করব আয়তক্ষেত্রের অঙ্ক, ঠিক আছে। তো আমাদের কিন্তু এই সমস্ত সূত্র যদি না মুখস্থ করো তাহলে কিন্তু আয়তক্ষেত্রের অঙ্ক তোমরা পারবে না, ঠিক আছে। তো চলো শুরু করছি আজকের অঙ্ক। তাহলে এটা দেখো প্রথম অঙ্ক কি বলেছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 2:3 এবং ক্ষেত্রফল 54 বর্গ সেমি হলে দৈর্ঘ্য কত? তো একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত, দৈর্ঘ্যের ইউনিট কত? দৈর্ঘ্যের ইউনিট রয়েছে 2, প্রস্থের ইউনিট, প্রস্থ দেওয়া রয়েছে 3 ইউনিট, ঠিক আছে। দৈর্ঘ্য ইউনিট রয়েছে 2, প্রস্থের ইউনিট রয়েছে 3, আর আমাদের দেয়া রয়েছে ক্ষেত্রফল 54 বর্গ সেমি, ঠিক আছে।
আর আমাদের বের করতে বলছে হবে কি দৈর্ঘ্য, ঠিক আছে? আমাদের বের করতে হবে দৈর্ঘ্য কত।
তো আমরা সূত্রে জেনেছি কি দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান ক্ষেত্রফল। তো আমাদের এখানে তো দৈর্ঘ্য দেওয়া নেই, শুধু দেওয়া রয়েছে দৈর্ঘ্যের ইউনিট এবং প্রস্থের ইউনিট। তো আমরা লিখতে পারি দৈর্ঘ্য 2x,
প্রস্থ 3x। তো দৈর্ঘ্য এবং প্রস্থ আমরা পেয়ে গেলাম। এবার তো আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমানই ক্ষেত্রফল,
এটুকু লেখা যায়। তাহলে দেখো 6x² সমান সমান 54,
9x² সমান সমান 9, এক্স এর মান সমান সমান 3। তো দেখো এক্স এর মান প্লাস মাইনাস 3 আসে, কিন্তু আমরা সবসময় প্লাসটাই নেব, ঠিক আছে? প্লাস মাইনাস 3 হয়, কিন্তু আমরা সবসময় কি করব, প্লাস 3ই আমরা নেব, পজিটিভটা আমরা সবসময় নেব। তো এক্স এর মান আমরা পেয়ে গেলাম 3।
তো দেখো এক্স এর মান যখন আমরা 3 পেয়ে গেছি, তো দৈর্ঘ্যের ইউনিট ছিল 2 আর এক্স এর মান ছিল 3, গুণ করে দিলাম, কত পেলাম 6।
তো দৈর্ঘ্য কত পেলাম, 6 পেলাম। তো সঠিক উত্তর হবে 6 সেমি।
বোঝা গেল? চলো নেক্সট অঙ্ক।
তাহলে এই অঙ্কটা দেখো, এখানে বলা রয়েছে
একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 5:2, ক্ষেত্রফল 40 বর্গমিটার, তাহলে প্রস্থ কত হবে? তো আমাদের এবার বের করতে হবে প্রস্থ, তাই তো? তো আমরা জানি কি, আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান ক্ষেত্রফল,
এটা আমরা জানি। তাহলে আমরা লিখতে পারি কি 5x গুণ 2x সমান সমান 40, এটা লিখতে পারি আমরা, লিখতে পারি তো? তাহলে আমি লিখেই দিলাম। তাহলে দেখো 10x² সমান সমান 40, x² সমান সমান কত পেলাম দেখ,
তাহলে এক্স স্কোয়ার সমান সমান পেলাম 4, আর এক্স এর মান পাবো তাহলে 2, প্লাস মাইনাস 2 পাবো, আমরা সবসময় প্লাসটাই নেব, ঠিক আছে। তো আমরা এক্স এর মান আমরা পেয়ে গেছি 2 পেয়ে গেছি, ক্লিয়ার? তো আমরা এইবার বার করব প্রস্থের মান। তো দেখো এখানে প্রস্থের অনুপাত কত ছিল? 2 ছিল, আর এক্স এর মান কত পেলাম? 2 পেলাম। তাহলে আমরা গুণ করে দিই, দিলাম গুণ করে, তাহলে কত হয়? 2 দুগুণ 4। তাহলে প্রস্থ আমরা কত পেলাম? 4 পেলাম। প্রস্থ আমরা কত পেলাম? 4 পেলাম, ঠিক আছে। চলো নেক্সট। তাহলে এটা দেখো, এটা কি বলেছে? একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 1:7, ক্ষেত্রফল 28 বর্গ সেমি হলে পরিসীমা কত? আমাদের এবার বের করতে হবে পরিসীমা, ঠিক আছে। তো
আমরা দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান ক্ষেত্রফল আমরা জানি,
সেটাকে বের করি।
তাহলে দেখো x গুণ 7x, দেখো একের সঙ্গে যদি x গুণ করি তাহলে x শুধু থাকে, তাই তো? তাহলে x গুণ 7x সমান সমান 28, 7x square সমান সমান 28, দেখি x square সমান সমান 4,
আর x এর মান পেলাম 2। তাহলে আমরা x এর মান আমরা পেয়ে গেলাম, কত পেলাম? x এর মান 2 পেয়ে গেলাম। এইবার যদি এই যে অনুপাত, সেই অনুপাতের সঙ্গে 2 আমরা গুণ করে নেব,
তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থ সবই পেয়ে যাব, ঠিক আছে। তাহলে গুণ করে দিই, তাহলে গুণ করলে একটা কত পাবো? দেখো একটা পাবো 2, যেটা দৈর্ঘ্য, দৈর্ঘ্য পেলাম কত? 2, আর প্রস্থ কত পাবো? তাহলে
প্রস্থ পাবো 7 গুণ 2,
কত পাবো? 14। 14 কি সেমি, এটাও সেমি, যেহেতু আমাদের উত্তর সেমিতে রয়েছে। তো এবার দৈর্ঘ্য এবং প্রস্থ আমরা পেয়ে গেছি,
পেয়ে গেছি তো। তো দৈর্ঘ্য এবং প্রস্থ যখন পেয়ে গেছি, আমরা পরিসীমা সূত্র আমরা জানি। পরিসীমার সূত্র আমরা জানি কি?
পরিসীমা সমান সমান 2 গুণ
দৈর্ঘ্য যোগ প্রস্থ।
সেমি। 2, আর দৈর্ঘ্য কত পেয়েছি 2, প্রস্থ কত পেয়েছি 14, গুণ যোগ করে দিলাম, তাহলে 2 গুণ 16 সমান সমান 32 সেমি। তাহলে আমরা পরিসীমা কত পেলাম? পরিসীমা পেলাম 32 সেমি। তো সঠিক উত্তর হবে 32 সেমি। ঠিক আছে, পরিসীমা কত পেলাম? পরিসীমা পেলাম 32 সেমি। ঠিক আছে, চলো এটা দেখো কি বলেছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত 5:3, পরিসীমা 48, ক্ষেত্রফল কত? এইবার আমাদের চেয়েছে ক্ষেত্রফল। ঠিক আছে, তো আমাদের দৈর্ঘ্যের অনুপাত দেওয়া রয়েছে, প্রস্থের অনুপাত দেওয়া রয়েছে, আর পরিসীমাটা দেওয়া রয়েছে। তো দেখো আমরা পরিসীমার সূত্র কি জানি? পরিসীমা সূত্র সমান জানি 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো আমরা দৈর্ঘ্য ধরি 5x, প্রস্থ ধরি 3x, এর সঙ্গে 2 গুণ করে দিই, সমান সমান 48, তাই তো? তাহলে দেখো এখানে 8x সমান সমান এদিকে চলে গেল, দেখো কত, 48 ভাগ 2, তাহলে 8x সমান সমান 24, আর x সমান সমান আমরা কত পাচ্ছি দেখো 3। তো x এর মান পেলাম আমরা 3। x এর মান আমরা কত পেলাম? x এর মান আমরা পেয়ে গেলাম 3। তাহলে এই যে x এর মান আমরা এখন পুট করে দেব। ঠিক আছে, তো 5-এর সঙ্গে এই অনুপাত আছে, আমরা x এর মান 3 ধরেছিলাম, তাহলে দৈর্ঘ্য পেলাম কত? দৈর্ঘ্য পেলাম 5 গুণ 3 সমান সমান 15 মিটার, আর প্রস্থ পেলাম 3 গুণ 3 সমান সমান 9 মিটার। তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থ আমরা পেয়ে গেছি। তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থ যখন পেয়ে গেছি, তাহলে ক্ষেত্রফলের সূত্র কি? তো আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটা কি ক্ষেত্রফল। তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থ যখন আমরা পেয়ে গেছি,
তাহলে আমরা দুটো গুণ করে দিই। তাহলে গুণ করে দিই, দেখো 15 গুণ 9 বর্গমিটার,
9 15 135। তাহলে আমরা ক্ষেত্রফল কত পেলাম? ক্ষেত্রফল পেলাম 135 বর্গমিটার,
135 বর্গ মিটার।
তো সঠিক উত্তর হবে 135 বর্গমিটার। ঠিক আছে, বলেছি একটি আয়তক্ষেত্রের একটি বাহু 8 মিটার, কর্ণ 10 মিটার হলে অপর বাহু কত? তো আয়তক্ষেত্রের আমরা জানি বিপরীত বাহু পরস্পর সমান হয়।
তাহলে আয়তক্ষেত্রের চারটে বাহু থাকে, কিন্তু দুটো বাহু কিন্তু পরস্পর সমান হয়।
যেরকম এই বাহু এই বাহু সমান, এই বাহু আর এই বাহুটা সমান।
ঠিক আছে, তো একটা বাহুর দৈর্ঘ্য আমাদের দেয়া রয়েছে আর অপরটা এখন বের করতে হবে। তো আমরা মনে একটি ধরলাম 8 মিটার,
যেটা দৈর্ঘ্য ধরলাম, দৈর্ঘ্য বা প্রস্থ যেটা একটা ধরলাম, ঠিক আছে, আমি দৈর্ঘ্য ধরে নিলাম। আর কর্ণ বলেছে, কর্ণ কি?
এই যে কর্ণ, এটা হচ্ছে কর্ণ। কর্ণ কত বলেছে? 10 মিটার। দেখে নাও। তো আমাদের এখন বের করব, এই বাহুটা আমরা বের করব,
যেটা প্রস্থ, ঠিক আছে, প্রস্থ ধরলাম আমি। তো আমরা কি জানি সূত্রে, তো আমরা জানি কর্ণ সমান সমান দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। ঠিক আছে, তো আমরা কর্ণ কত মিটার? 10 মিটার আমরা জানি, 10। দৈর্ঘ্য কত
পেলাম? 8, তারপরে স্কোয়ার। প্রস্থ আমরা পাইনি, তাহলে প্রস্থ ধরলাম আমরা এক্স,
তারপরে স্কোয়ার।
ঠিক আছে, এইবার তাহলে আমাদের বের করতে হবে এই এক্স এর মান। তো এই এক্সটাকে আমরা এদিকে নিয়ে আসবো, আর দেখো এক্সটাকে যখন এদিকে নিয়ে আসবো তখন দেখো এই যে হোল স্কোয়ার আর এই যে বর্গ রয়েছে সেটাকে কেটে যায়, শুধু থাকলো, তাহলে পড়ে থাকলো শুধু এক্স, আর এখানে পড়ে থাকবে আর কি, আর চিহ্নটা কি ছিল এখানে দেখো প্লাস, তাহলে এখানে গিয়ে হবে মাইনাস। ঠিক আছে, তার এদিকে দেখো 8 তার হোল স্কোয়ার, আর এদিকে প্লাস ছিল মাইনাস হয়ে যাবে 10 তার হোল স্কোয়ার। ঠিক আছে, তো দেখো মাইনাস এক্স 8 8 64 বিয়োগ 100, তাহলে তো মাইনাস এক্স কত হয় দেখো 36, তাহলে মাইনাস এক্স সমান সমান দেখো মাইনাস 6 হয়, কেটে গেল। তাহলে এক্স এর মান আমরা কত পেলাম? 6 পেলাম। ঠিক আছে, এক্স এর মান আমরা কত পেলাম? 6 পেলাম। তাহলে অপর বাহুর দৈর্ঘ্য কত পেলাম? 6। তো সঠিক উত্তর হবে 6। ঠিক আছে, কি বলেছে? একটি আয়তক্ষেত্রের একটি বাহু 8 মিটার, কর্ণ 17 মিটার হলে ক্ষেত্রফল কত? তো আমাদের কি বের করতে বলেছে? বলেছে ক্ষেত্রফল বের করতে। তাহলে দেখো আমাদের একটি বাহু কত ছিল? 8, আর কর্ণ 17। তাহলে অপর বাহু আমরা আগে বের করতে হবে। তাহলে অপর বাহু কিভাবে বের করব? আমরা আগের অঙ্ক আমরা শিখেছি। তো অপর বাহু বের করব অতিভুজ স্কোয়ার বিয়োগ দৈর্ঘ্য স্কোয়ার। ঠিক আছে, অতিভুজ এটা, অতিভুজ আছে 17 কিন্তু অতিভুজ। ঠিক আছে, তাহলে 17 তার হোল স্কোয়ার কত হয়? 289 বিয়োগ 64 করে দাও, দেখো 5 2 2, তাহলে কত হচ্ছে 15। ঠিক আছে, তাহলে অপর বাহু হচ্ছে 15 মিটার। অপর বাহু পেলাম 15 মিটার। ঠিক আছে, অপর বাহু পেলাম কত? 15 মিটার পেয়ে গেলাম। তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থ আমরা পেয়ে গেছি। তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থ যখন পেয়ে গেছি তাহলে ক্ষেত্রফল আমাদের বের করতে কোনো সমস্যা হবে না। তাহলে আমরা জানি কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান ক্ষেত্রফল।
8 15 কত হয়? 120, 120 বর্গ মিটার, ঠিক আছে। তো সঠিক উত্তর কত হবে? সঠিক উত্তর হবে 120 বর্গ মিটার। ক্লিয়ার হলো? ক্লিয়ার হলো? চলো নেক্সট। একটি আয়তক্ষেত্রের পরিসীমা 56 সেমি, প্রস্থ 12 সেমি, ক্ষেত্রফল কত? তো আমাদের বের করতে বলেছে ক্ষেত্রফল, ঠিক আছে। তো আমাদের ক্ষেত্রফল বের করতে হলে কি কি লাগে? দৈর্ঘ্য আর প্রস্থ লাগে, তাই তো? ক্ষেত্রফল যদি বের করতে হয় তাহলে আমাদের সর্বপ্রথম লাগবে দৈর্ঘ্য এবং প্রস্থ। তো এখানে দেখো শুধু প্রস্থ দেওয়া রয়েছে, দৈর্ঘ্য দেওয়া নেই। তাহলে আমাদের প্রথম কাজ কি হবে? দৈর্ঘ্য বের করা, তাই তো? দৈর্ঘ্য আমাদের প্রথম কাজ বের করা। তো দৈর্ঘ্য যখন আমরা জানা নেই, তাহলে দৈর্ঘ্য আমরা কত ধরি? এক্স ধরি, ধরলাম এক্স। তাহলে আমরা আগে শিখেছি 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান সমান পরিসীমা, তাই তো? তাহলে দেখো এক্স প্লাস 12 সমান সমান কত হয় দেখো, তাহলে এক্স প্লাস 12 সমান সমান 28। এবার দেখো এক্স সমান সমান কত হয়, এদিকে প্লাস বড় আছে, যদি এদিকে চলে আসে তখন মাইনাস হয়ে যায়, তাহলে এক্স সমান সমান আমরা পেলাম 16। এক্স এর মান আমরা কত পেয়েছি? 16 পেয়েছি। আর এক্সটা কিসের মান ছিল? দৈর্ঘ্যের মান ছিল। তাহলে এখন কি আমাদের ক্ষেত্রফল বের করতে কোনো সমস্যা আছে? না, কারণ কি আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ দুটোই বের করেছি। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান কি? ক্ষেত্রফল। তাহলে 16 বারোতে কত হয়? 16 12 192 বর্গ সেমি। তো সঠিক উত্তর হবে 192 বর্গ সেমি। ক্লিয়ার হলো? যদি কোনো অঙ্ক নিয়ে সমস্যা হয় অবশ্যই একটু আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে?
এটা দেখো কি বলেছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। এখানে কিন্তু দৈর্ঘ্য এবং প্রস্থ কোনোটাই দেয়া নেই, শুধু বলেছে দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ আর পরিসীমা 64 সেমি, প্রস্থ কত। তো আমাদের কিভাবে বের করবো তাহলে? দৈর্ঘ্য প্রস্থ কিচ্ছুই দেওয়া নেই, তাহলে দৈর্ঘ্য প্রস্থ বের করবো কিভাবে? তাই তো, এটাই তো তোমাদের মনে হচ্ছে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ কিভাবে বের করবো, আমরা তো কোনো কিছু দেওয়া নেই। তাহলে দেখো কিভাবে বের করতে হবে। তো আমাদের এখানে প্রশ্ন বলেছে দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, তাহলে আমরা কি করব, প্রস্থকে ধরে নেব এক্স, প্রস্থকে ধরে নিলাম কত, এক্স। তাহলে প্রস্থ যখন এক্স ধরলাম তাহলে দৈর্ঘ্য কত হবে, 3x হবে। তাহলে প্রস্থ যদি এক্স হয় দৈর্ঘ্য তাহলে 3xই হবে। ক্লিয়ার বন্ধুরা? তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থ আমরা পেয়ে গেলাম। তো দেন এবার আমরা কি পরিসীমা দেওয়া রয়েছে, পরিসীমা দেওয়া রয়েছে, তাহলে আমরা কি জানি, দৈর্ঘ্য যোগ প্রস্থ গুণ 2 সমান সমান পরিসীমা। দৈর্ঘ্য যোগ প্রস্থ গুণ 2 সমান সমান কত হয়, পরিসীমা হয়। তাহলে দেখো 4x সমান সমান দেখো 32, দুইটা ওইদিকে ভাগ হয়ে গেল, x সমান সমান কত, 8। x আমরা কি ধরেছিলাম বন্ধুরা, x ধরেছিলাম প্রস্থ, তাহলে প্রস্থ আমরা কত পেয়েছি, প্রস্থ পাচ্ছি 8। আর যদি দৈর্ঘ্য বলতো তাহলে দৈর্ঘ্য এই 3x ছিল, তাহলে x এর জায়গায় 8 বসাও, তাহলে 3 8 24। দৈর্ঘ্য দেখো পাচ্ছিলাম 24, দৈর্ঘ্য পাচ্ছিলাম 24, ঠিক আছে, দৈর্ঘ্য পাচ্ছিলাম 24, ঠিক আছে, ক্লিয়ার হলো? তো এখনকার মতন এই পর্যন্তই, বাকি অঙ্কগুলো পরবর্তী পর্বে আসবে, অবশ্যই তোমরা দেখবে আশা করি। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর তোমরা কি ধরনের অঙ্ক করতে চাও অবশ্যই আমাকে একটু কমেন্ট করে বলবে, আমি চেষ্টা করব আমি আমার সাধ্য মতন তোমাদের সাহায্য করার জন্য, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে পরবর্তী পর্বে, ধন্যবাদ।